বৈঁচি জগদ্ধাত্রী পুজো ও ছট পুজো উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মায়েদের হাতে 19 নম্বর জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের এসটি এসসি সেলের সহ সভাপতি মানস মজুমদারের পক্ষ থেকে বস্ত্র বিতরণ করা হলো। প্রায় 300 মানুষের হাতে এই বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ, জেলা আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল ইসলাম, সহ সভাপতি ললিত ক্ষেত্রপাল, কর্মাধ্যক্ষ শেখ নুরসুবা, জেলা উদ্বাস্তু সেলের সভাপতি বিশিষ্ট শিক্ষক অসীম রায়, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি নাসিম মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জিত ব্যানার্জি, এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা অমর ব্যানার্জি, সেন্ট্রাল কমিটির যুগ্ম সভাপতি সঞ্জয় রায়, লোকনাথ সাউ, কর্মকর্তা সুরজ গুপ্তা, হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান করুণা ক্ষেত্রপাল সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অসীমা পাত্র ও পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ কি বললেন শুনুন।
সকলে সম্মানীয় এবং তার সাথে আনিসুল্লাহ মানুষ থেকে শুরু করে আমাদের সঞ্জিত, পুষ্পা এবং নাসিম থেকে শুরু করে প্রধান সকলে উপস্থিত আছে। আমি আজকে শুভ নবমী, এই নবমীতে আমি সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন, বড়দের আমার প্রণাম জানাচ্ছি। আমি বেশি বক্তব্য রাখবো না, তার কারণ বলছি এমনি মানে চন্দননগরের পর বলছি একটা নাম আছে জগদ্ধাত্রী পুজোর বিখ্যাত, প্রচুর মানুষ রাস্তায় এবং এখানে অনেক মানুষও দাঁড়িয়ে আছে, তাদেরকে বস্ত্র বিতরণ হবে। আমি তাই সকলকে আমার শুভ নবমী, আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমি আছি পেছনে। হ্যাঁ।
অন্যদিকে রাজ্য তৃণমূলের এসটি এসসি সেলের সহসভাপতি মানস মজুমদার কি বললেন শুনুন।
এখন প্রতি বছর আমি যখন থেকে পান্ডুয়া জেলা 19 নম্বর জেলা পরিষদে আমি সদস্য, তখন থেকে আমি বৈঁচিতে জগদ্ধাত্রী পুজোয় যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ তাদেরকে ছট পূজা এবং জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমি তাদের হাতে বস্ত্র তুলে দিই। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও প্রায় 300 মানুষের হাতে, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, আমরা আর্থিকভাবে স্বাবলম্বী, আমরা পুজোয় নতুন জামা কাপড় পরি, কিন্তু প্রচুর মানুষ রয়েছে সমাজে যারা আর্থিকভাবে পিছিয়ে আছে। তো সেই মানুষদের কথা চিন্তা করে আমার দলের নেত্রী বলেছে, নিজে যেমন ভালো থাকবেন অন্যকে ভালো রাখতে হবে। তো এই যে মহান ব্রত, সেই ব্রত নিয়ে আমরা এই আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার আজকে চেষ্টা করেছি। প্রায় 300 মানুষকে বস্ত্র তুলে দেওয়া হয়েছে। আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অসীমা পাত্র, পান্ডুয়া বিধানসভার বিধায়ক ডক্টর রত্না দেনাথ, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, পান্ডুয়া বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, জেলা তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী, উদ্বাস্তু সেলের অসীম রায়, কিষাণ ক্ষেত মজদুর নাসির মণ্ডল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জিত ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবক অমর ব্যানার্জি সহ সেন্ট্রাল কমিটির সম্পাদক সঞ্জয় রায়, লোকনাথ সাউ, তারপরে আরও যারা বিশিষ্ট মানুষরা রয়েছেন, তারা সবাই এই বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন। এবং মায়েরা এখানে বারোয়ারিগুলো, যে বিভিন্ন বারোয়ারিগুলো, প্রায় 30টি মতো বারোয়ারি আছে বৈঁচিতে, যাদেরকে নিয়ে বৈঁচি সেন্ট্রাল কমিটি, সেই সেন্ট্রাল কমিটি এবং এই যে গ্রাম পঞ্চায়েত রয়েছে বৈঁচি এবং বেরেলা পার্শ্ববর্তী দুটো গ্রাম পঞ্চায়েতের সেই সদস্যরা তাদের এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সিলেক্ট করেছে এবং তাদেরকে আমরা এখানে আমাদের দুই বিধায়কের উপস্থিতিতে এবং দলের পদাধিকারীদের উপস্থিতিতে আমরা আজকে বস্ত্র তুলে দিয়েছি। এটা প্রত্যেক বছর, অন্যান্য বছর সপ্তমীতে হয়, এবছর আমরা নবমীতে করলাম। তো এটা দলের নেত্রীর নির্দেশে নিজে ভালো থাকো এবং সাধারণ মানুষকে ভালো রাখো, এই যে মহান ব্রত, সেই ব্রতকে সামনে নিয়ে আমরা এই বস্ত্র বিতরণ করেছি।